আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম লাইভ করছি। আমি আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেই। ইনশাআল্লাহ সামনে থেকে আরও ভালো কিছু পাবেন, ভালো কিছু গান, ভালো কিছু গল্প উপহার দেব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে সবসময় থেকে আমাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করবেন। ফার্স্ট টাইম লাইভ করছি তো এই জন্য কোনো অডিয়েন্স নেই, আমি একাই অডিয়েন্স, আমি একাই আমার লাইভ দেখছি। থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আহামায় কাদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে রে বন্ধু আহামায় কাদালে। থাকতে যদি না পাই রে বন্ধু। তো ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনারা যদি একটি লাইক কমেন্ট করেন তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আচ্ছা, কে কে গান ভালোবাসেন? আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে বেশ কিছু গান উপহার দেবো আপনাদের জন্য। আমার হাতে বেশ কিছু গান আছে, ইনশাআল্লাহ শুটিংয়ে নামবো।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বাপজান বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদায় আর খড়কুঠা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। কাদায় আর খড়কুঠা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ গইরা দিয়া মূল্য নিল না। মায়া আমার সুন্দর দেহ গইরা দিয়াও মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। গোজো গোজো লিখেছেন, পাগল ভাই, পাগল ভাই। জি ভাই, পাগল ভাই। কেমন আছেন ভাই আপনারা? আচ্ছা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টটা আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। বন্ধে হে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেহওয়ানা বানাইছে রে। কি জাদু করি আরে বন্ধে মায়া লাগাইছে।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়ার বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি নাই বন্ধের পীরিতির জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো বুঝি নাই বন্ধের পীরিতির জ্বালা। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হায় গো, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে রে। কি জাদু করি আর বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করি আরে বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করি আর বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করি আর বন্ধে মায়া লাগাইছে। Sukuadir Marwa, hi, with this song? Hi, hi. জি, কেমন আছেন আপনারা?
Jittu Patil, hi hi. হে সেভেন, কেমন আছেন? কেমন আছেন? कैसे हो, कैसे हो भाई साहब? मैं बहुत अच्छा हूँ, आप लोग कैसे हो? অবশ্যই লাইক করবেন, যেই দেখছেন লাইক করবেন এবং একটি করে কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি কমেন্ট, লাইক আমাকে আরও উৎসাহ করবে ভিডিও করার জন্য। আমার ভিডিওগুলো সবাই দেখবেন ও এমনকি আমাকে সাপোর্ট করবেন। আমি সামনে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু গান নিয়ে আসছি, গানগুলো রেকর্ডিং চলছে, গানগুলো অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবেন। খুব সুন্দর গান হবে, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গান নিয়ে আসছি আমি সামনে। জিট্টু পাটিল, কেমন আছেন? মুকাজ ভারত, ওই city your from? I am from Bangladesh and Kolkata. আমি ইন্ডিয়াতে বিয়ে করেছি, এখানে আর কি বর্তমানে। প্লিজ do it Khan song. আচ্ছা, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, আহা, ওরে সেই দিন হইতে আমার জীবন শুধু এলো মেলো, ওরে জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লাগাইল, জীবন হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, জীবন হইল সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
Which city you're from? I am city my from Bangladesh and I am city my city Dhaka. আমি কলকাতাতে বিয়ে করেছি।
বন্ধুর বাড়ি জালালি কবুতর, আমারও বাড়িতে আসে রে। ওরে কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খাহায়ার বাকুম বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বান্ধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বান্ধিল কিশোরী, চলো না হই উদাসী।
বন্ধুরা, যার কাছে আমার লাইভ যাবে অবশ্যই একটি করে লাইক করে দিবেন, একটি করে কমেন্ট করে দিবেন, আর লেটেস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ সামনে আসবো এবং সামনে আপনাদের জন্য ভালো ভালো গান নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর গান নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা যদি গানগুলো পেতে চান, গানগুলো শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সামনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, যেন ভিডিওগুলো ছাড়া মাত্র আপনার কাছে চলে যায়, নোটিফিকেশন চলে যায়। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ। মুসলিম ভাইদের জন্য আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের জন্য নমস্কার। ইনশাআল্লাহ সামনে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো গান নিয়ে আসবো। ধন্যবাদ।